Welcome back, explainer উজ্জ্বলে আরও একবার আপনাদেরকে স্বাগত। আজকের টপিক, হ্যাঁ ঠিকই ধরেছেন, বর্তমান রাজ্য রাজনীতিতে রাজ্য রাজনীতিতে এই লোকসভা ভোটের প্রাককালে যে জায়গাটা নিয়ে, যে একটা জায়গা নিয়ে সব থেকে বেশি সরগরম সেটা কি? বসিরহাট লোকসভা কেন্দ্র, জায়গার নাম sandeshkhali. এই sandeshkhali নিয়ে এমন ঘটনা ঘটেছে যে মানে কলকাতা থেকে দিল্লি পর্যন্ত একবারে চেয়ার হেলে গেছে। হ্যাঁ, প্রথম দিকের যে সিচুয়েশান যে সরি যে সিচুয়েশানটা ছিল সেই সিচুয়েশান দেখলে তো তাই মনে হচ্ছিল যে পশ্চিমবঙ্গ থেকে দিল্লি পর্যন্ত প্রত্যেককে চেয়ার নড়ে গেছে। পশ্চিমবঙ্গে নড়েছে বর্তমান রাজ্য সরকারের চেয়ার, আর দিল্লিতে অবশ্যই কেন্দ্র সরকার। তবে কেন্দ্র সরকারের চেয়ারটা অন্য কারণে নড়েছে, কারণ তারা নড়ে চড়ে বসেছেন যে ফের একবার রাজ্যে, অর্থাৎ আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে একটা পাশা ঘোরাতে পারবেন। সত্যিই কি তাই? আদৌ কি এই স্ট্র্যাটেজিতে ভারতীয় জনতা পার্টির এই স্ট্র্যাটেজিটা কি কাজে লাগবে বা কাজে লাগাতে পারলো? সেইটা নিয়েই কথা বলতে আজকে আমি চলে এসেছি Explainer Ujjal আপনাদের সঙ্গে কথা বলতে, এক্সপ্লেনেশন করতে। চলুন শুরু করা যাক। কি আসলে আমি কি নিয়ে কি কথাটা বলবো। প্রথমে চলুন প্রথমে আসল জিনিসটাই বলে দিই। একটা ভিডিও ভাইরাল হয়েছে sandeshkhali, যে sandeshkhali নিয়ে এত রাজনৈতিক চাপানুতর, এত উত্তেজনা, বিক্ষোভ, আন্দোলন, মারপিট, পুলিশের পুলিশের অতি সক্রিয়তা, শেখ শাহজাহান গ্রেপ্তার থেকে শুরু করে এত কিছু ঘটনা প্রবাহ ঘটে গেল। ঠিক ভোটের আগে একটা viral video, sting operation. Sting অপারেশনের কথা বললেই প্রথমে মনে পড়ে যায় দু হাজার ষোলো সালের নারদ স্টিং অপারেশন, যেখানে তৃণমূল নেতাদের, মন্ত্রীদের তোয়ালে মুড়িয়ে পয়সা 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 নিতে দেখা গেছে। সেই দু হাজার ষোলোর পর বোধহয় এই দু হাজার চব্বিশ আরও একটা স্টিং অপারেশন, তবে এবার পা মানে চিত্রনাট্যটা পুরো উল্টো। আগের বার বিজেপি এই স্টিং অপারেশনের ভিডিও প্রকাশ্যে এনেছিল, এবারে তৃণমূল কংগ্রেস প্রকাশ্যে আনলো এই স্টিং অপারেশন।
তার আগে কয়েকটা কথা বলি। এই যে sandeshkhali, বর্তমানে যেদিকে তাকান সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আপনার আমার জীবন সব দিক থেকে ভোট দিতে যাবেন, সেই ভোটে ফ্যাক্টর কি, এভরিহোয়ার sandeshkhali, যেদিকেই তাকাবেন সেদিকেই sandeshkhali. কিন্তু একটু যদি বিষয়টা ভাবেন তাহলে কিন্তু এটা কে অনেকটা মনে হবে টেনিস বলের কোর্টের মতন। ফার্স্ট হাফে বল বিজেপির কোর্টে যদি থাকে, সেকেন্ড হাফে বল কিন্তু তৃণমূল কংগ্রেসের কোর্টে। কিভাবে তৃণমূল কংগ্রেসের? কারণ ওই ভাইরাল ভিডিও স্টিং অপারেশন। চলুন আরও একবার দেখে নিই স্টিং অপারেশনটা ঠিক কী হয়েছিল। যদিও এই ভিডিও সত্যতা কিন্তু যাচাই করেনি বা করেনি বলবো না, করিনি আমি, কারণ ভিডিওটা ভাইরাল। চলুন
Gangadhar Koyal, B J P Mondol Sabhapati, Sandeshkhali two, Part one.
না,
আমি তাহলে একটা টিমকে নামাতে গেলে তার তো একটা খরচ থাকে, সে কেন নামতে, সে কেন সে নামবে, সে কেন সে এদের মতন এরকম পাওয়ারফুল লোকদের এগেনস্টে যাবে?
খরচ আছে, প্রচুর খরচ আছে। এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই,
দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন? শুভেন্দুবাবুর ফেত রয়েছে, নড়া যাবে না,
একদম একদম। আর শুধু শুধু ফেতো নয়, আজকে শুভ,
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়, আজকে শুভেন্দুদা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
Gangadhar Koyal, B J P Mondol Sabhapati, Sandeshkhali two on twenty-first April two thousand twenty-four, Part two.
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
ফিটিং
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক,
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনার আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কীভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এই এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ
হবে। কে কে? শুভঙ্কর
ভিডিওতে ভিডিওয় যাকে দেখা যাচ্ছে তিনি
করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই দিক থেকে ও কিন্তু একটু হটে গেল।
হতে গেল না, এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
Sandeshkhali র মণ্ডল সভাপতি বিজেপির।
আপনার
হ্যাঁ, কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো, করার জন্য পিএ টিএ ওরা এসেছিল।
টাকা নিয়ে প্ল্যান করে sandeshkhali কাণ্ড ঘটিয়েছে বিজেপি,
পিএ কে?
পিএ হচ্ছে পীযূষ না কি আছে একটা, পীযূষ এই এই জায়গাতে জীবনে আসে না, শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়।
এমনটাই অভিযোগ করছে তৃণমূল। ভিডিও দেখে তো অন্তত তাই, আপনার আমার খালি চোখে তাই মনে হচ্ছে।
হ্যাঁ,
আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম
যেমনটা খালি চোখে দেখে মনে হয়েছিল
আচ্ছা বুঝেছি,
পরিষ্কার কথা।
যে প্রথম দিকের যে ঘটনা প্রবাহগুলো ঘটে সেইটা দেখে মনে হয়েছিল যে এই ক্ষেত্রে
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করে থাকতে হতো না, আমি টোটাল এরিয়া
শুভঙ্কর গিরি,
একশো দশ শতাংশ তৃণমূল
ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিই।
শুভঙ্কর গিরি তো নেজাটে।
কংগ্রেসের লোকজনেরাই দায়ী।
এই শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের
অত্যাচার,
ও পিএর সঙ্গে দেখলাম
বিজেপি না, ও তো
শ্লীলতাহানি থেকে শুরু করে সব
ভালো হয়ে আছে।
ও তো বিজেপি আপনার Sandeshkhali কনভেনার
কিছু ঘটে গেছে, আন্দোলন ঘটে গেছে। সেই
একদম।
মন্ডল বিজেপি,
আন্দোলনের মুখ রেখা পাত্রকে
হ্যাঁ
তাহলে ওই এদেরকে ব্রেনওয়াশ করতো
বিজেপি ক্যান্ডিডেটও করেছে।
হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে
এই যে মণ্ডল সভাপতি
না?
হবে।
গঙ্গাধর কয়ালের সমস্ত কথোপকথন
আপনারা কি ব্রেনওয়াশ কীভাবে করতেন?
ওই তো বলছি কমপ্লেনগুলো এইভাবে করো, আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে?
কোনো এক বুদ্ধিমান পুরুষ স্টিং অপারেশনটা করিয়েছেন, তাকে গ্যাস ফ্যাস
ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
না না, আপনি মেয়েদেরই তাই একটা মেয়ে যদি লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেক্ষেত্রে তো ওটা তো প্রথমে তো বাধা দিত আপনাকে।
খাইয়ে, বার খেয়ে খাইয়ে ক্ষুদিরাম করে তার থেকে কথাগুলো বার করছেন যে কিভাবে তোমরা ব্রেন ওয়াশ করলে।
হুম, না বলতো তোরা যেটা বলেছিস সেটা শুনেছি।
এই ব্রেন ওয়াশের তত্ত্বটা কিন্তু বিজেপির ক্ষেত্রে বরাবর প্রতিষ্ঠিত।
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের আন্দোলন সাকসেস হবে না, এবং
এবার দেখা যাক,
মানে শিবু শাহজাহান এদের
আপনারা পরবর্তী দিনে ওদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
না দেখা যাক এর থেকে বড় কথা একটা কথা বলি, এই ভিডিওটা যেটা রয়েছে সেটা দেখে কিন্তু মনে হতেই পারে যে এই ভিডিওটার
তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য
না,
প্রত্যেকটা
নিয়ে যাও,
সবার প্রথমে জবানবন্দি কি
ঘটনা, প্রত্যেকটা
একদম রেখা প্রথমেই দিয়েছে,
রেখা
রেখাই, মানে ওই সব প্রথম
বলা কথা
রেখাই
রেখাই করেছিল,
সত্যি।
করেছে, বাকি মহিলারা
আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছিল।
কেস দেবেন না তো আমি বলছি বলে?
করেছে।
কি জানি বাবা, আবার বিশ্বাস হয় না কোথা থেকে কি করে দেবে।
তাও ওটা আপনার কিন্তু ক্রেডিট দাদা।
দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু ওরা
কেন বলছি এই ঘটনাগুলো, এই ভিডিওটা,
রাজি হয়নি
রাজি ঠিক হলো না,
ভাইরাল ভিডিওটা সত্যি হতে পারে?
কেন? কেন কেন ভয় পেয়ে গেল
কারণ নাম্বার এক, রাজ্যে
ভয় পেয়ে গেল।
যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো,
প্রচারে এসছেন বিজেপির স্বরাষ্ট্র, মানে বিজেপির নেতা তথা বিজেপি নেতার থেকেও বড় কথা কেন্দ্রীয়
পরের দিন করে জবাসিনা এসপি কমিশনার একই ভয়ে প্রথম এসে ইনকোয়ারি প্রথমে জবাসিনা,
আরও ঘাবড়ে গেছে।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
একদম ও ঘাবড়ে গেছে। কিন্তু
তিনি প্রচারে
যে আবার কি হবে না হবে।
উনি এত সুন্দর ছিলেন এসপি এসটি
এসে একটা বারের জন্য
হুম
কমিশনার,
হুম, লম্বা পুরো চেহারাটা।
sandeshkhali নিয়ে অনেক কথা বললেন, তৃণমূলকে আক্রমণ করলেন, হ্যাঁ সেই সেই সব কিছু বললেন, কিন্তু not a single word about this viral video.
আমি আছি আমার সঙ্গে, ঠিক আছে, আমাকেই রেখেছে ওর সঙ্গে, আর সবাইকে বের করে দিল।
হুম
তা বলছে আগে মেয়েদের কত,
কেন কথা বললেন না?
হুম
মানে ও বাংলাও বলতে পারে, আদিবাসী ভালো
ডাল মে কি কালা হ্যায় কুছ?
হুম।
ভাষাও তো বলতে পারে।
जी वही तो बताने वाले हैं मैं, वही तो बताना चाहता हूं मैं। এটাই তো বলতে চাইছি যে কেন বললেন না। কারণ নাম্বার দুই, আজকে সবাই হঠাৎ করে দিলীপ ঘোষ, যে দিলীপ ঘোষকে সাংগঠনিক পদ থেকে সরানো হয়েছে, যিনি রাজ্য সভাপতি ছিলেন তাকে সরিয়ে দেওয়া হয়েছে, রাজ্য সভাপতির পদে সুকান্ত মজুমদার রয়েছেন, তার সঙ্গী দোসর শুভেন্দু অধিকারী রয়েছেন। তাদের মানে পরিপ্রেক্ষিতে এই যে দিলীপ ঘোষ এতটা প্রচারের আড়ালে ছিলেন, সেই দিলীপ ঘোষকে বলছেন দিলীপ দা আমাদের বিরাট বড় নেতা, বিরাট সিনিয়র লিডার। এর কারণ একটাই, যে দিলীপ ঘোষকে সরিয়ে শুভেন্দু এবং সুকান্তর হাতেই রাজ্য বিজেপির দায়িত্বভার সম্মালন সামলানোর পরিকল্পনা করে এই দুজনকে একটা দায়িত্ব দিয়েছিলেন বিজেপিকে সামলান, মানে বিজেপিকে পরিচালনা করার, সেই শুভেন্দু সুকান্তর ওপর কি কিছুটা হলেও রুষ্ট হয়েছেন, মানে রেগে গেছেন অমিত শাহ? মানে তথাকথিতভাবে এই স্ক্রিপ্টেড ব্যাপারটা, এই ভিডিও কো যেটা থেকে যেটা তথ্য উঠে এসছে, যেখানে গঙ্গাধর কয়াল বলছেন শুভেন্দুদা সাপ্লাই দিত, ফোন সাপ্লাই দিত, এই সাপ্লাই দিত, বিজেপি এইভাবে ব্রেনওয়াশ করা হয়েছে, ওখানকার মেয়েদের আমি যা বলেছি তা শুনছি, এই যে পুরো ব্যাপারটা, এই যে ঘটনাটা যেটা শুভেন্দু মানে যেটা অভিযোগ করছে তৃণমূল যে প্ল্যান করে সব কিছু করেছে, সেইটাকে কি একটু স্ক্রিপ্টটা কাঁচা হয়ে গেছে বলে কি শুভেন্দুর সুকান্তর ওপর রুষ্ট হয়েছেন এবং হয়ে দিলীপ ঘোষকে প্রশংসা করিয়ে তাদের ওপর চাপ বাড়ানোর চেষ্টা করছেন? মনে তো তাই হচ্ছে। এবং এটাও মনে হচ্ছে যে এই লোকসভা নির্বাচনে যদি বিজেপি খারাপ ফল করে তাহলে কিন্তু শুভেন্দু আর সুকান্তর ওপর বিরাট কোপ পড়বে এবং আবার দিলীপ ঘোষ তার সেই পুরনো জায়গায় হয়তো ফিরে আসতেও পারেন। এই যে এত কথা বললাম sandeshkhali, ঠিক কি হয়েছিল বলুন তো? বছর শুরু ফিফথ জানুয়ারি, তুলকালাম কাণ্ড, জায়গার নাম sandeshkhali. আর পাঁচটা জায়গার মতনই এই বসিরহাট লোকসভা কেন্দ্রের এই জায়গায় রেশন দুর্নীতি কাণ্ডের তদন্ত করতে গিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে। ধুন্ধুমার কাণ্ড, প্রথমে ইডিকে ঢুকতে বাধা, ইডির ওপর মারধর এবং যথারীতি যা হওয়ার মাথা ফাটা ফাটার পরে সারা দেশ হুলুস্থুলু হয়ে গেল। এই ঘটনাকে সত্যি এই যে যেটা হয়েছে, এই যে ইডির ওপর হামলা, এটা সত্যি উচিত নয়, এটা কখনোই কাম্য নয়। এই যে এত কিছু হলো, শেখ শাহজাহান ভ্যানিশ হয়ে গেল, চুয়ান্ন দিন পরে সেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হলো এবং সেই শাহজাহানের বিরুদ্ধেই একাধিক অভিযোগ। এই যে বললাম, মহিলারা গিয়ে প্রতিবাদের মুখ, প্রতিবাদের দরজা খুলে দিলেন, একের পর এক অভিযোগ হলো, অনেক অভিযোগ, এভরিথিং। কিন্তু এখন চিত্রনাট্যটা পুরোটাই অন্য হয়ে গেছে। রাজনৈতিক যারা অনেক বড় পলিটিশিয়ান রয়েছে, মানে পলিটিশিয়ান বলুন, যারা পলিটিক্যাল অ্যানালিস্ট বলুন, তাদের মতে এই sandeshkhali এবার বসিরহাট লোকসভা কেন্দ্রের বিরাট ফ্যাক্টর ভোটের। কারণ এই যে অভিযোগ, এই যে এই কেন্দ্রে যে অভিযোগ ছিল জোর করে জমি কেড়ে নেওয়া, একটা বিরাট অভিযোগ, মারাত্মক অভিযোগ ছিল। মহিলাদের ওপর অত্যাচার, এই অভিযোগটাও ছিল। এবং এই প্রত্যেকটা জিনিসগুলোই কিন্তু এই ভাইরাল ভিডিওতে বিজেপির সাজানো ঘটনা, এটাই মানে তৃণমূল কংগ্রেস বোঝাতে চেয়েছে এই ভাইরাল ভিডিওটা প্রকাশ করার পরে। এবং যতদূর দেখে মন বোঝাই যাচ্ছে তাদের সংলাপ কথাবার্তা একদম অন ক্যামেরাতেই রয়েছে যে স্টিং অপারেশনটা হয়েছে।
প্রথম দিকে এই যে প্রথমে আমার ভিডিও শুরুতে প্রথমে যে কথাটা বলেছিলাম যে বিজেপির পাল্লা ভারী ছিল, এখন তৃণমূলের পাল্লা ভারী। এখানে একটা কথা বলি, ধরুন বিজেপি যদি সত্যি এইরমভাবে এই যে স্টিং অপারেশন হয়েছিল দু হাজার ষোলোর, সবাই ভোটের রেজাল্ট সবাই দেখেছে, তৃণমূল কংগ্রেস কিন্তু হৈ হৈ করে আবার ক্ষমতায় থেকে গিয়েছিল। এবারে ঠিক উল্টোটা হয়েছে, তাহলে কি পাশা পাল্টাবে, তৃণমূল দিকে পাল্টাবে? ভিডিও ইউজ করে কি তৃণমূল কংগ্রেস আবার আগের জায়গা ফিরে পাবে? দেখুন, সেটার উত্তর তো দেবে সময়। এখন এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলে কি, নারদ অপারেশন আর এই স্টিং অপারেশন কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা। বিজেপির যে রাজনীতি, বিজেপির যে পলিটিক্যাল কৌশল, যে রাজনৈতিক কৌশল, সেক্ষেত্রে কিন্তু এইভাবেই হয়ে আসছে। অ্যান্ড আমি একটা কথা বলে রাখছি, এই শুভেন্দু অধিকারী কিন্তু বিজেপিকে ডিস্ট্রয় করে দিচ্ছে। এটা নিয়েও একটা পরে ভিডিও বানাবো, আপনাদের কাছে পুরো এক্সপ্লেনেশন দেবো। এ তবে এই sandeshkhali, এই বসিরহাট নিয়ে একটা কথা বলি। এই বসিরহাট কিন্তু বারবার কন্টেস্ট চেঞ্জ হয়েছে, মানে প্রতিদ্বন্দ্বী মানে ক্যান্ডিডেট চেঞ্জ হয়েছে। হ্যাঁ, এই মুহূর্তে গত লাস্ট বিধানসভা, লোকসভা এবং বিধানসভা নির্বাচনের ফলাফল যদি দেখেন, এটা কিন্তু তৃণমূলের দুর্গ। এবং এই নুসরাত জাহান দু হাজার উনিশের লোকসভা কেন্দ্রে প্রায় আড়াই লাখেরও বেশি ভোটে জিতে তিনি সাংসদ হয়েছিলেন। কিন্তু নুসরাতের বিরুদ্ধে একাধিক অভিযোগ, কাজ না করা, দুর্নীতির অভিযোগ, কেন্দ্র নিজের লোকসভা কেন্দ্রে না যাওয়া, তার দেখা না পাওয়া, অনেক একাধিক অভিযোগ। যথারীতি তাকে সরিয়ে প্রার্থী করেনি এবং তার বদলে আবার পুরনো ঘোড়া হাজি নুরুল ইসলাম তাকে কিন্তু আবার তৃণমূল ক্যান্ডিডেট করেছে। এখন দেখার এই sandeshkhali ঘটনার পর এবং এই ভাইরাল ভিডিও আসার পরে কতটা তৃণমূল কংগ্রেস তার হারানো জমি রিকভার করতে পারে এবং যেভাবে বিজেপি এটাকে প্ল্যান করে এগিয়েছে এই sandeshkhali. তবে যে কিছুটা যে আন্দোলন বিক্ষোভ হয়েছিল অনেকটা ওই নন্দীগ্রাম ফন্দীগ্রামের কথা মনে করাচ্ছিল, তবে বিজেপি এতেও ডাহা ফেল। একটা আন্দোলন কি করে করতে হয়, বিরোধিতা কী করে করতে হয়, একজন বিরোধী দলনেতা তিনি শুধু হাইকোর্ট আর হাইকোর্ট, হাইকোর্ট আর হাইকোর্ট এই করে যাচ্ছেন, এর বাইরে তার আর কিছু নেই, হাইকোর্ট আর হাইকোর্ট আর খালি বড় বড় ডেট। তো যাই হোক, সে প্রশ্নয় পরে আসা যাবে। ভোট সামনে এগিয়ে আসছে, Sandeshkhali র মানুষের রায় কোন দিকে সেটা তো জানা যাবে ভোট বাক্সগুলো খুললেই। তবে বস, বল কিন্তু এখন ফিফটি ফিফটি হয়ে গেছে। ভিডিওর এফেক্ট কতটা পড়ে সেটার দিকেই কিন্তু নজর থাকবে। আর Sandeshkhali র ডার্ক রিয়েলিটি হলো এটাই, সেভেন্টি পার্সেন্ট ভিডিও দেখে মনেই হচ্ছে যে হয়তো এটা বিজেপির প্ল্যান্ড মাল, আবার থার্টি পার্সেন্ট মনে হচ্ছে যে সত্যি। দেখুন, কিছুটা তো সত্যি আছে, শাহজাহান শেখ তো অবশ্যই অন্যায় করেছেন, তিনি রেশন দুর্নীতির সঙ্গে যুক্ত, তাই এ কথা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু তার পরিপ্রেক্ষিতে যে ঘটনাগুলো ঘটানো হয়েছে সেগুলো কিন্তু খাতায় লিখে করা হতেই পারে। জনমানসে কতটা প্রভাব পড়বে তার উত্তর তো দেবে জনতা ইভিএমের বোতাম টিপে। আর আপনারা সাবস্ক্রাইব বাটনটা টিপে আমার চ্যানেলের পাশে থেকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে, ওই যে বলে দিলাম Suvendu is destroying B J P topic নিয়ে ফিরছি পরের ভিডিওতে। টাটা।